করা হচ্ছে।
কৃষ্ণকে আমরা দেখিনি কোনোদিন দুধে দিয়ে স্নান করতে। সিরাজউদ্দৌলার ব্যাপারে আমরা শুনতাম কি উনি দুধ দিয়ে চান করতেন, মহিলাদের সঙ্গে এ করতেন, নানা রকম কথা শুনেছিলাম।
আর এবার কি মদন
তো এই নতুন সিরাজউদ্দৌলা আছে,
দাদা, মদনদাকে কৃষ্ণের তুলনা করছেন?
কে
মদন মিত্র একটা সিরাজউদ্দৌলা হয়ে গেছে।
প্রিয় নেতার জন্মদিন বলে কথা, তাই দুধ দিয়ে স্নান করালেন তাদের প্রিয় নেতা মদন মিত্রকে। তবে এক দুই লিটার নয়, একেবারে একশো লিটার দুধ মাথায় ঢেলে স্নান করানো হলো কামারহাটির তৃণমূল বিধায়ককে। এমনটাই দাবি মদন মিত্রের অনুগামীদের। আজ বুধবার সত্তর বছরে পা দিলেন পশ্চিমবঙ্গের রাজনীতির কালার বয় মদন মিত্র। তাই এই দিনটি স্মরণীয় করে রাখতে কামারহাটি পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের উন্নয়ন ক্লাবের পক্ষ থেকে মদন মিত্রের বিশাল কেক কাটা হয় এবং তাতে একশো লিটার দুধ দিয়ে তাতে লাল গোলাপের পাপড়ি মিশিয়ে স্নান করানো হয়। বেলঘরিয়া ভিটি রোড এগারো নম্বর বাসস্ট্যান্ডের কাছে উন্নয়ন ক্লাবের সামনে দুধ দিয়ে স্নান করানোর পাশাপাশি কেক কেটে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে পালন করা হয় মদন মিত্রের জন্মদিন। কিন্তু প্রশ্ন উঠেছে, কামারহাটি বিধানসভা অঞ্চলের অনেক পিছিয়ে পড়া বস্তি অঞ্চল আছে যেখানে শিশুরা অর্থের অভাবে দুধ খেতে পারে না, মায়েরা শিশুদের মুখে দুধ তুলে দিতে পারে না। সেখানে একশো লিটার দুধ দিয়ে মদন মিত্রকে স্নান করিয়ে কেন অপচয় করা হচ্ছে? মদন মিত্রের সত্তরতম জন্মদিনের দুধ দিয়ে স্নান করানোর দুধ নষ্ট হওয়ার বিষয়ে প্রতিক্রিয়া জানান arjun সিং।
আসলে পাপ ধোয়ার চেষ্টা করছে মদন দা, দুধ ওর ওর মনে মাথায় ঢুকেছে কি দুধ দিয়ে স্নান করলে পাপ ধোয়া যাবে। তো কামারহাটি মানুষের উপরে যা অত্যাচার চলছে, মানে ডান দিকেও মদন মিত্র, বাঁ দিকেও মদন মিত্র, যেই লুট করবে মদন মিত্রকে কমিশন দিতে হবে। তো এই কমিশনের মধ্যে দুধও এসছে। উনি দীর্ঘজীবী হোক, কিন্তু ওই দুধকে যে নষ্ট করাটা ঠিক না।
তুমি এদিকে বলছি যে এই যে দুধ, এটা বাচ্চারা খেতে পারে না,
বাচ্চারা খেতে পাচ্ছে না, দুধ পাচ্ছে না।
বাচ্চারা দুধে অপুষ্টি, ওই অঞ্চল দুপাশে বস্তি।
কি বলবো, মানে এই যুগেও এই যুগেও সিরাজউদ্দৌলা মতন উনি কাজ করে যাচ্ছেন, আর কি বলা যেতে পারে।
দাদা বলছে কৃষ্ণকে যেরকম ই করা, সেও আমাদের ঠাকুরের মতন, তাই তাকে স্নান করা হচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণকে আমরা দেখিনি কোনোদিন দুধে দিয়ে স্নান করতে। সিরাজউদ্দৌলার ব্যাপারে আমরা শুনতাম কি উনি দুধ দিয়ে চান করতেন, মহিলাদের সঙ্গে এ করতেন, নানা রকম কথা শুনেছিলাম।
আর এবার কি মদন
তো এই নতুন সিরাজউদ্দৌলা আছে,
দাদা, মদনদাকে কৃষ্ণের তুলনা করছেন?
কে?
মদন মিত্র একটা সিরাজউদ্দৌলা হয়ে গেছে।
দাদা দাদা মদনদাকে কৃষ্ণের তুলনা করা হচ্ছে, কৃষ্ণ
দাদা মদন মিত্রকে আজকে
রাখ না, রাখ না।
কৃষ্ণকে দেওয়া হচ্ছে।
জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন?
কৃষ্ণ মানে পায়ের ধুলের কাছেও নেই উনি। কৃষ্ণের যা ভগবান কৃষ্ণ আর মদন মিত্র মানে এই এই তুলনা করবেন না।
দেখুন, দুধ দিয়ে স্নান করানোর উদ্দেশ্য একটাই, আমরা যেমন বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণকে ঠাকুরের সিংহাসনে রেখে তাকে যখন পুজো করি, আমরা অনেকেই বাড়িতে তাকে দুধ দিয়ে স্নান করাই। তো সেই উপলক্ষে আমরা ভগবান মদন মিত্রকে আমাদের কামারহাটির ভগবান বলে আমরা ভাবি এবং মানি। সেই কারণে তাকেও আমরা এই উন্নয়ন ক্লাবের পক্ষ থেকে কামারহাটি তেইশ নম্বর ওয়ার্ডে আমরা দুধ দিয়ে স্নান করিয়ে তাকে আমরা শুভেচ্ছা জানালাম জন্মদিনের। সে যেন দীর্ঘজীবী হোক এবং সে যেন এইভাবেই সবার পাশে সুখ দুঃখে থাকতে পারে।
মোট কত লিটার দুধ দিয়ে আজকে স্নান?
প্রায় আনুমানিক একশো লিটার, আনুমানিক একশো লিটার, আরও বেশি হতে পারে। আমাদের ভগবান শক্তি দেয়, আমরা এর থেকেও বেশি মানে দুধ দিয়ে বা ভালো যদি কিছু থাকে ক্ষীর বা মানে আরও যে দুধ দিয়ে এইসব যে তৈরি হয় তা সেটা দিয়েও আমরা মদনদাকে যদি স্নান করাই সেটাও কম পড়বে। তারা আমার কাছে ভগবান, ভগবান, ভগবান মানে বুঝতেই পারছেন, অনেক অনেক বড় মানে মনের ভেতরে আমাদের ঢুকে রয়েছে।
Bureau report, channel twenty four by seven.